নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলার আওয়াজটা খুবই একদম খারাপ হয়ে গেছে, যেহেতু ঠান্ডা লেগেছে। বড়োদের প্রণাম জানাই, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। দেখুন, অনেকক্ষণ পরে কিন্তু রান্নাটা বসিয়েছি, এদিকের কাজও ছিল, আর পাশে ভাত বসিয়ে দিয়েছি। এখানে রান্না হবে চিকেন। দেখুন, আলু ভাজা হয়ে গেছে, সব মশলাও রেডি হয়ে গেছে, আর এখানে চিকেন রেডি। কারণ ছুটির দিন, ছুটির দিন মানে চিকেন তো খাবেই বাচ্চারা। এখন তো গণেশ পুজো আস্তে আস্তে দেখতে দেখতে এসেই গেল, কারণ মহারাষ্ট্রতে গণেশ পুজো খুবই একদম নামকরা। আর এখানে একটা জিনিস দেখাচ্ছি, সোফাটা দেখুন তো, এই সোফাটা কিন্তু নেওয়া হয়েছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখানে সব রান্না রেডি। পিউ একটু হাত দেখে চলে গেল। এই যে সব রান্না হয়ে গেছে। আর এখানে গ্যাস পরিষ্কার করে নিয়েছি। এপাশে কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা যতটা সব কিছু দেখাই না বন্ধুরা, তার বাইরেও কিন্তু অনেকটা কাজ থাকে। আর এখন ভিডিও করতে একটুও মন হয় না, যেহেতু ভিউজ নেই। যাদের ভিডিও রোজের আমরা দেখে যাচ্ছি ডেলি ব্লগ, তারা কিন্তু ভিডিও দেখছেন 3 দিনে 4 দিনে একবার। এখানে দেখুন বর্ম, দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কটা ধুয়ে নিচ্ছি আর সব কটা বোতলও বার করে ধুয়ে দিচ্ছি। বড় মেয়ে এক জায়গায় গেছে, আসেনি, বাকি সবাই খাওয়া হয়ে গেছে। আজকে কিন্তু বৃষ্টি হয়নি, খুব সুন্দর রোদ হয়েছে আজকে, পুরো সকাল থেকে আজকে রোদ। আর আজকে তো ছুটি রবিবার, তাই মেজো মেয়ে ঘরে আছে, পিউ টিউশন গিয়েছিল, কেননা আমাদের গণেশ পুজো এখানে ছুটি হবে, তো তার জন্য কিন্তু আজকে সানডেতে টিউশন। আর ওপেন হাউসটা কালকের জন্য এক জায়গায় মিস, শরীর খারাপ ছিল তাই দেখতে পারেনি। যাই হোক, চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এগুলো গুছিয়ে পরিষ্কার করে আসছি। শুভ বিকেল বন্ধুরা, এখন 4টে বাজতে যাচ্ছে আর আমার সব কাজ হয়ে গেছে। যেহেতু একটু রবিবার ছুটির দিন, তাই একটু সব কিছু লেট হয়। আর যেগুলো কিন্তু দেখাতে পারি না সেগুলো হলো ক্যামেরার বাইরেও কিছু কাজ করতে হয়, কারণ মেয়েরাও ঘরে থাকলে তাদের মতন তারাও একটু থাকে, তাই সব কিছু ক্যামেরা করা যায় না। আর সবচেয়ে ভালো লাগছে কি বলুন তো, আজকে বৃষ্টি নেই, আজকে বৃষ্টি নেই, ভালো লাগছে না। আজকে একটু শাড়ি পরে ফেলেছি।
এমনি একটু শাড়ি পরেছি, আবার তো বাজারে যাব, তখন আবার খুলতে হয়। আর এখানে কি বলুন তো, আমরা একটু দেরি করে পরে স্নান করি, যেহেতু শনিবার রোববারে রান্নার ইয়েটা বেশি থাকে। তারপরে হচ্ছে কি একটু সাফ সাফাই করার আজকেও ছিল, কিন্তু আজকেও দেখুন ফ্যানটা কালকেও করবো করিনি, আজকেও করতে পারিনি। আর আমার গলার আওয়াজ একদম খারাপ হয়ে গেছে, গলার আওয়াজ পুরো চেঞ্জ। তারপরে সব সময় হাত পায়ে যন্ত্রণা হচ্ছে। আর আমার যে সেই যে প্রবলেম আছে, যে শরীর খারাপটা, ওটা নিয়ে পুরো শরীরে সবসময় যন্ত্রণা ভাব হচ্ছে। ওই জন্য কি বলুন তো, মানে কোনো কাজ করতে ইচ্ছে হচ্ছে না। তো আজকে রান্নাটা কিন্তু ওর বাবাই করেছেন, বেশি কিছু রান্না হয়নি, কালকের কিছু রান্না ছিল। আসলে সেগুলো কিন্তু না আমার মেয়েরা খেতে পছন্দ করে না, কপি চচ্চড়ি, মাছের ঝাল এগুলো পছন্দ করে না, এগুলো আমরা দুজনই খাই। তো আজকে শুধু চিকেন হয়েছিল আর ওই তরকারিগুলো গরম করেছি, আর ওর বাবার পছন্দের মাছ এনেছিলেন, ওটা রান্না হয়েছিল। তো দেখুন হাতের কাঁচের চুড়ি আর একটাই আছে, বাকি আছে আলাদা কালার আছে, যে ইয়েলো কালার আর রেড কালার এনেছিলাম, আর এই গ্রিনটা কিন্তু একটাই, আর এই হাতে আবার গ্রিন নেই। তো যাই হোক, আজকে একটু বাজারে যেতে হবে, যেহেতু দেখতে দেখতে মেজো মেয়ের বার্থডে আসছে, তো কেনাকাটি মানে ওর জন্য কেনাকাটি করব, তো ওর জন্য জামা আনবো। আর কি বার্থডেতে গিফট সেটা তো পরে, কিন্তু কি বলুন তো, ওরা কলেজে কিন্তু তাদের ফ্রেন্ডই সব কেক কাটে, আর ওদেরই ওখানের ওদের মতন করে ওরা পার্টি করে। যেহেতু বড় হয়ে গেছে আর ঘরে সেরকমভাবে আর ইয়ে করে না। তো এবার কিন্তু শুক্রবার পড়েছে, বাইরেও খেতে যেতে পারবো না, যেহেতু সন্তোষী মায়ের বার পড়েছে। তো আমরা বলেছি তোমরা তিনজন খাও, কিন্তু না, ওরা তো কেউ হয় না সেরকম খেতে। তো যাই হোক, দেখতে দেখতে বার্থডে এসে গেল। আর আজকে একটু কেনাকাটি তার জন্য করতে যাব। আর ওর বাবা বলছিলেন পিউর জন্য গণেশ পুজোতে একটা জামা আনতে, কিন্তু আমি না বলছিলাম, যেহেতু এই মুহূর্তে পয়সার খুবই প্রয়োজন। আর দ্বিতীয় কথা হচ্ছে কি বলুন তো, দুর্গাপুজো তো আগেই আসছে, দিওয়ালি আসছে, ওর বার্থডে আসছে, অনেক কিছু আছে। তো দেখা যাক যদি হয় একটা সেইভাবে কম দামের কিছু একটা কিনে নিই। চলুন সঙ্গে থাকুন। দুই মেয়ের কিন্তু কিছু কেনার আছে, তাই বাজারে যেতে হবে। সেই জন্য ঘরের কাজ করতে করতে বিকেলবেলা যাওয়ার সেইভাবে সিদ্ধান্ত আছে, কারণ মেজো মেয়ে কলেজে চলে যায়, ওকে টাইম হয় না। তো ওর প্রয়োজন জিনিস কেনার আছে, সেটা কিছুদিন পরে আপনারা জানতে পাবেন। যাই হোক, পিউও কিন্তু হোমওয়ার্ক করছে, সেও যাবে, তাকেও বলেছি আমি আগে হোমওয়ার্ক করে নিয়ে দিলে বাজারে যাব। দেখতে দেখতে বেরিয়েও এসছি, দেখুন কীভাবে ভিড় বাজারে দেখুন।
এত ভিড়, প্রত্যেকটা দোকানে ভিড়, মানে বলার মতন না। সেইভাবে ভিডিওই করা যাচ্ছে না, এত ভিড়। গণেশ পুজো, মুম্বাইতে গনেশ পুজো মানে বলার কথা নেই। আর আমাদের এখানে কিন্তু গণেশ ঠাকুর অনেক জায়গায় প্যান্ডেলে চলে এসেছেন। সেদিনকে এত করে ধুমধাম করে আওয়াজ হয় গণেশ ঠাকুর আসার সময়, মানে বলার মতন নেই। আর আমাদের ফ্ল্যাটের নিচেও কিন্তু আজকেই আসবে, যেহেতু রবিবার আছেন। দেখতে দেখতে এখানে আমি ভিডিও করছিলাম, কারণ একটু ফাঁকা দেখেই ভিডিও করছিলাম, কারণ এত পরিমাণে লোক রাস্তাতে সে বলার মতন নেই। সেই ভিডিওগুলো আমি আবার শেয়ার করব, পরে দেখতে পাবেন মুম্বাই শহরে কীভাবে ভিড়। এইটা দেখুন, পিউ দাঁড়িয়েছিল রেড কালারের ফ্রক পরে। আর এখানে দেখছিলাম মেজো মেয়ের জন্য, বড়ো মেয়ের জন্য, তারপরে দুটো ওদের ডেলি ইউজের জন্য কাপড় নিয়েছি, পিউর একটা জামাও নিয়েছি, সেটা ভিডিওর মাধ্যমে আমি অবশ্যই দেখিয়ে দেব। এই দেখুন, এখানে ছোট ছোট বাচ্চাদের চারিদিকে, কি দোকানে কি রাস্তার ধারে, চারিদিকে জামা কাপড়ের মানে ভর্তি। তার সাথে সাথে স্টেশনারি দোকান, সাজারের দোকান, দ্বিতীয় কথা ফুল, এমন সব কিছু যে মানে বলার মতো নেই। এখানে আমরা স্টেশনারি দোকানেও এসেছিলাম স্টেশনারি জিনিস নিতে, তাদের মতন তারাই সব নিয়েছে, তাই একটু ভিডিও করলাম, যেহেতু এসব জিনিস দেখতে সবাই না ভালোবাসে। এটা ঘড়ির দোকান, এই ঘড়ির দোকানে পিউ ঘড়ি নিয়েছে আর মেজো মেয়েও ঘড়ি নিয়েছে, তাই এখানে একটু ভিডিও করেছিলাম। ডিজাইনগুলো সেভাবে মোবাইলে ওঠেনি, কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনও ছিল। এর মধ্যে কম দামেরও আছে, বেশি দামেরও আছে। এখানে কানের দেখছিল মেজো মেয়ে, পিউ ওকে দেখুন চয়েস করে দিচ্ছে। এই দেখুন আসার সময় গণেশ ঠাকুর, এই গণেশ ঠাকুর আমাদের নিচে না।